যারা বাঁধাকপি দেখে নাক সিটকায় তারা এই বাঁধাকপির বল খেয়ে বলবে, আজ থেকে বাঁধাকপি শুধু এভাবেই খাবো। এই বাঁধাকপির বল খেতে এতটাই মজার যে এটা খাবার পর পাশের মানুষ বলবে আরেকটা হবে। পুষ্টিগুণে ভরপুর শীতের এই মজাদার বাঁধাকপির বল বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফেরদৌস রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি the fresh ফ্লেভারের আজকের নয়া এপিসোডে। বন্ধুরা, বাঁধাকপি এমন এক জিনিস যা ছোটবেলায় মা খাওয়াতে চাইলে আমরা পালিয়ে বেড়াতাম, কিন্তু আজ বাঁধাকপির নতুন ম্যাজিক দেখাবো। পালাবেন তো নাই, বরং চেটে পুটে খাবেন। এটা এতই মজাদার হবে যে খেতে খেতে সবাই বলবে এটা সত্যিই বাঁধাকপি তো। শীতের বিকেলে গরম গরম বাঁধাকপির বল আর সাথে এক কাপ চা, এই মেনুতে প্রেম হয়ে যাওয়ার সম্ভাবনা 99%। শুরু করার আগে আরেকবার মনে করিয়ে দেই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন আর কমেন্ট করে বলে যান আর কি কি নতুন রেসিপি আমার এই চ্যানেলে দেখতে চান। So without any further delay, now play. বাসায় এই যন্ত্রটি আছে তো? তাহলে প্রথমেই দাদার নাম স্মরণ করে 2 পিস আদা এবং 2 পিস কাঁচা লঙ্কা জাতনিতে ফেলে হালকা করে থেতলে নিন। দেখুন, কাউকেই চেনা যাচ্ছে না। বাজারে সেরা জাতের বাছাই করা একখানা বাঁধাকপির আপনার পরিবারের মাথা গুনে পরিমাণ মতো কুচি করে নিন এবং গা গোসল দিয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিন। এবার হাই হিট দিয়ে কড়াইটি গরম করে নিন এবং পরিমাণ মতো সরিষার পেট চিরে বের হওয়া তেল ছেড়ে দিন। তেল থেকে ধোঁয়া উঠলেই বুঝবেন বাকি কাজ শুরু করতে হবে এখনই। প্রথমেই 1 পিস তেজপাতা এবং তার সাথে 2 পিস ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা এবং শেষে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে হালকা টেলে নিন। হালকা ভাজা হলেই ওই থেতলিয়ে নেওয়া আদা ও লঙ্কার মিশ্রণটি ঢেলে দিন। এবার ভালো করে ভাজতে থাকুন যাতে করে কাঁচা আদার গন্ধ না থাকে। কি কথা পরিষ্কার তো? এবার কুচি করে কেটে নেওয়া সবগুলো বাঁধাকপি ঢেলে দিন। পুরো কড়াই ভরে গেছে, প্রবলেম নেই, একটু পরেই সবগুলো নেতিয়ে পড়বে। দেখতে থাকুন। ভিডিওটি টেনে টেনে দেখবেন না যেন, তাহলে অনেক কিছুই মিস হয়ে যাবে।
এবার নেড়ে চেড়ে ভালো করে মাখিয়ে নিতে থাকুন। চুলোর আঁচ মিডিয়ামে রাখবেন, ঠিক আছে? এবার স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে মেশাতে থাকুন। মেশানোর এই পর্যায়ে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, সামান্য গরম মশলা, ব্যাস, আবার ভালো করে মেশাতে থাকুন। এই মেশানোর কাজটি একটু সময় নিয়ে করবেন, তাতে সমস্ত মশলা বাঁধাকপির সাথে ভালো করে মিশে যাবে। দেখুন বাঁধাকপিগুলো আস্তে আস্তে কেমন নেতিয়ে পড়েছে। এবার ভালো করে সেদ্ধ করার জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিন। 5 থেকে 7 মিনিট পর ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে দিন। লক্ষ্য রাখুন বাঁধাকপি যেন তলানিতে লেগে না যায়। আগে থেকেই 2-3টি আলু সেদ্ধ করে ম্যাশ করে রাখুন। আর বাঁধাকপি সেদ্ধ হয়ে আসলেই আলুর পুরটি ঢেলে দিন। এবার আলু বাঁধাকপির মিশ্রণটির সাথে ভালো করে মিশিয়ে নিন। এই কাজটিও একটু সময় নিয়ে করবেন। স্বাদ আরও বাড়াতে হাফ চামচ চিনি দিন এবং নামানোর পূর্বে ধনিয়া পাতার কুচি চারদিকে ছড়িয়ে দিন। ব্যাস, আপনার বাঁধাকপির পুর রেডি। এবার বাঁধাকপির পুরটি একটি পাত্রে নামিয়ে চারদিকে ছড়িয়ে দিন। এতে করে বাঁধাকপির পুরটি দ্রুত ঠান্ডা হয়ে যাবে ও ঠান্ডা হতে থাকুক। আর এই সুযোগে ময়দার বেটারটি তৈরি করে ফেলুন, কেমন? পরিষ্কার পাত্রে প্রথমে নিয়ে নিন 1 কাপ ময়দা। এবার ময়দার বুকে ছেড়ে দিন 2 চামচ কর্নফ্লাওয়ার, সামান্য লবণ ও গোলমরিচের গুঁড়ো। এবার সবাইকে হালকা করে মিশিয়ে দিন। 1 কাপ পরিমাণ ঠান্ডা জল অল্প অল্প করে ছাড়ুন আর মেশাতে থাকুন। বেটারটি খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও করবেন না। আর তার জন্যই অল্প অল্প জল ঢালুন আর মেশাতে থাকুন। এই কাজটিও অনেকটা সময় নিয়ে করবেন, যাতে সকল ইনগ্রেডিয়েন্টসগুলো ভালো করে মিশে যায়। এই বাঁধাকপির বল ভাজাটি কি দিয়ে খেতে ভালো লাগবে তা কমেন্ট করে জানান। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ মজার মজার নতুন নতুন ইউনিক সকল রেসিপি শুধুমাত্র আমার এই চ্যানেলটিতেই পাবেন। বেটার বানানো হয়ে গেলে একটি বাটিতে ব্রেড ক্রাম্বস নিয়ে নিন। বাসায় ব্রেড ক্রাম্বস না থাকলে টোস্ট বিস্কুট ব্লেন্ডারে গুঁড়ো করে নিলেও চলবে। বাঁধাকপির পুর ঠান্ডা হয়ে গেলে এবার ছোট বা মাঝারি সাইজের গোল গোল বল আকারে শেপ করে সমস্ত বাঁধাকপির পুর দিয়ে বানিয়ে ফেলুন।
এবার কোট করার পালা। ময়দার বেটারে বাঁধাকপির বলটি ছেড়ে নেড়ে চেড়ে ভালো করে মাখিয়ে নিন। তারপর ব্রেড গ্রামটি প্রথমে একবার কোট করে দিন। এমনভাবে কোট করবেন যাতে ব্রেড গ্রামগুলো ভালো করে লেগে থাকে। এই কোটের কাজটি দুইবার করবেন, তাতে বাঁধাকপির বলটি অনেক বেশি ক্রিস্পি হবে। কোট করার পরে দেখেন তো কত সুন্দর হয়েছে, তাই না? দেখে বোঝাই যাচ্ছে না যে ভেতরে কি আছে। এবার চুলোতে একটি প্যান নিয়ে রিফাইন তেল ঢালুন। এটা ডুবো তেলে ভাজলে অনেক সুন্দর হবে, তাই চেষ্টা করবেন ডুবো তেলে ভাজতে। এবার একে একে বাঁধাকপির বলগুলো গরম তেলে ছেড়ে দিন। চুলোর আঁচ মিডিয়ামে রেখে বাদামি করে ভাজতে থাকুন। আওয়াজ শুনেই বুঝতে পেরেছেন কতটা ক্রিস্পি হয়েছে। Now ready for it. শীতের এই সবজি বাঁধাকপি যারা খেতে চান না, তারা এই রেসিপিটি পেলে চেটে পুটে খাবেন। দামও অনেকটাই হাতের নাগালে। দেখুন ভিতরের পুরটি কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।